হ্যালো বন্ধুরা, বোয়াল মাছের পাতলা ঝোল রেসিপি চলুন শুরু করা যাক। প্রথমে দিয়ে দিলাম একটু তেল। চলো তেলটা গরম হয়ে এলে মেখে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। মাছগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। এবার একটু উল্টিয়ে দেব, একটু পিট করে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে এসছে, এখন মাছগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে নামিয়ে নেব। একে একে করে মাছগুলো তুলে রাখছি। এরপরে দিয়ে দেব তেজপাতা, একটু জিরা দিয়ে দেব। জিরা তেজপাতা হালকা একটু ভাজা শেষ হয়ে গেলে মাছগুলো আবার পুনরায় দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু নেড়ে চেড়ে ভেজে এরপরে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এরপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব ধরনের মশলা এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ। এখন এগুলা 15 মিনিট জাল দিব, পরিমাণ মতন যতটুকু প্রয়োজন হয় জাল দিব। একেবারে দেশি প্রযুক্তিতে মাছের পাতলা ঝোল। একটা বড় একটা ব্রিকেট মাছ ছিল, ব্রিকেট মাছের পাতলা ঝোল আপনারা বাসায় করে অবশ্যই খাবেন, খুব মজা লাগবে। হ্যাঁ, রান্না শেষ দিকে শেষ হয়ে এসছে। এখন আমরা চুলাটা বন্ধ করে দেবো এবং আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আমার চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে আনলাইক করবেন।
অবস্থা দাদা।